Good morning everyone, welcome back to my channel. আজকে রবিবারও না, আজকে বুধবার, মানে যেহেতু ছুটির দিন, বাচ্চা স্কুলের ছুটির দিন আর অভিষেকও বাড়িতে নেই, সেহেতু আমার আজকে ছুটির দিন। আমি আজকে সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, বাহ অনেক দিন পর। ফোন এসেছে একটা মিনিট। তো সেহেতু আজকে সব দেরি করে করে হচ্ছে। সুধাদিকে আমি বলেছি তুমি লোটে মাছটা ভাজতে বসাও। হ্যালো,
নদীর রোদের মধ্যে বসে সুন্দর করে পরোটা, ঘুগনি আর কলা খাচ্ছে, তাই তো? হুম, খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু পড়তে বসবে, ঠিক আছে? ওই কম্পিউটার বাকি এটা মুখস্থ করে নেবে। লাস্টে যে প্রিন্টারটা আছে ওটা খুবই ছোটো ছোটো কোয়েশ্চেন, ঠিক আছে?
মানে কোনটা?
কম্পিউটারের লাস্টে পেজটা বাকি আছে না, প্রেস ডিভাইসের হয়ে গেল, দিয়ে তারপরে চ্যাপ্টারটা বাকি, পরের পাতাটা বাকি আছে, দেখি পেজটা, ওটা করে নিবি, ব্যাস তাহলেই হয়ে যাবে কম্পিউটার।
মিস্টার মুখার্জি বলেছিল যে কলকাতা থেকে সমস্ত মাছ নিয়ে এসেছি, তাই সব কটাই পরিষ্কার করা আর প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেটে দিয়েছে। তো সেই জন্য আমি আর খুলেও দেখিনি যে কতটা মাছ আছে, কি আছে না আছে। বাট যখনই মিস্টার মুখার্জি লোটে মাছ নিয়ে আসে, এক কেজির মতো নিয়ে আসে। তো আমি ভেবেছিলাম আজকে কিছুটা ওই লোটে মাছের যে পকোড়া টাইপের করে না ভেজে, সেরকম টাইপের করবো, আর বাকিটা এরকম ঝুড়ো করবো, কারণ মা তো খায় এরকম ভালোবাসে সেই জন্য। ও মা, সুলতাদিকে বললাম সুলতাদি মাছগুলো একটু ভাজতে বসাও। তো এসে দেখছি যে মাছগুলো এত কম, এত কম, মনে হয় আড়াইশো বা তিনশো মাছ এনেছিল নাকি জানি না। মানে ভাজার পর এত কম হয়ে গেছে যে সেটা দিয়ে ঝুড়ি করব, ঝুড়ি করলেও সবারই কোলাবে কিনা মুশকিল। সেই জন্য দেখতে পাচ্ছেন এতটা পেঁয়াজ, মাছের পরিমাণ যেহেতু কম তাই সবজির পরিমাণটা বেশি দিয়েছি যাতে সবারই পাতে একটু বেশি করে দিতে পারি। বিশেষ করে আমি আর মাই তো খাই, তো আমি আর মাই বেশিরভাগ সময় যেটা করি লোটে মাছ দিয়ে পুরোটা খেয়ে নিই। আমাদের অন্য কিছু লাগে না, লোটে মাছ দিয়ে পুরো ভাত আগা করা খেয়ে নিই। আর যখনই মোটামুটি ঠিকঠাক একটু পরিমাণে বেশি তরকারি করি তখন সুলতাদিকেও একটু দিই, বলি যে তুমি নিয়ে যাও, কারণ সুলতাদি এখান থেকে গিয়ে রান্না করবে আবার খাবে। যদিও সুলতাদি বলে না আমি আগে থেকে রান্না করি না এই জন্যই, কারণ গরম গরম গিয়ে খাবো। আমাদের এখানে তো বেশ মোটামুটি সকালের দিকে আর সন্ধ্যের দিকে বেশ ঠান্ডা লাগছে, একদম সকালবেলা উঠে ঠান্ডা জলে স্নান করতে পুরো ছ্যাক ছ্যাক যে ব্যাপারটা আসে সেরকম এসেই গেছে। বিকেল থেকেই বেশ ঠান্ডা একটা আমেজ, কিন্তু ঘরের ভেতরে ঢুকে গেলে আবার সে গরম, ফ্যান তো চালাতে হচ্ছে। আমার শাশুড়ি মা আবার ফ্যান মানে বন্ধ করে দিয়েছে, প্রায় ফ্যান চালাচ্ছে না, কিন্তু আমি চালাচ্ছি। মানে বয়স্ক মানুষদের অ্যাক্টিভিটি বেশি থাকে না তো, তাই ঠান্ডার পরিমাণটা একটু বেশি লাগে। বাট আমরা কাজের মধ্যে দিয়ে থাকি, ওঠা নামা, এদিক যাওয়া ওদিক যাওয়া, তো বেশ ভালোই গরম করে। তবে ভোরবেলার দিকে বেশ ঠান্ডা লাগে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আর ওখানে টেম্পারেচার কীরকম এখন, ঠান্ডা পড়েছে না বেশ গরম আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার সাথে কথা বলতে বলতে দেখুন লোটে মাছ একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি, আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস।
তো দেখতেই পেলাম আজকে, মানে আপনারাও দেখতে পেলেন আমিও দেখতে পেলাম ফাইনালি। কালকে লোটে মাছ এনেছিলাম, আমি প্যাকেটে মুড়ে রেখে দিয়েছিলাম, কতটা এনেছিলাম আমি জানি না, বেরিয়েছে এইটুকু এইটুকু। প্রত্যেকবারে এক কেজি করেই আনে, ও ও হয়তো থাকবে না বলে কম করে এনেছে, নাহলে ভেবেছিলাম যে একটু বেশ পকোড়া ফকোড়া করবো, দুটো চারটে ফ্রাই ফ্রাই করবো, রোজই তো লোটে মাছের এই ঝুড়িই করি, মানে আলটিমেটলি ভাত খাওয়ার তো কিছু চাই, তো সেই জন্য সব একসাথে গেজে গুঁড়ে করে দিয়েছি।
হুম জানি।
মনটা আমার সকালবেলা ভীষণ খারাপ হয়ে গেল, খারাপ। এই যে দেখতে পাচ্ছেন ঘুগনি আছে, ঘুগনিতে ধ্যাসারে মুড়ি খেয়ে নেবো ব্যাস।
কম দেখে
হ্যাঁ কম লোটে মাছ দেখে। তুই যা এখানে দাঁড়া।
রান্না করতে করতে হঠাৎ করে না টুংটুং করে একটা আওয়াজ পেলাম, আর মনে হলো কেন জানি না এই শব্দটা খুব বেশি চিনি। তো একটা সময় আমি যখন বাজার করতে যেতাম মিস্টার মুখার্জির সাথে, ওখানে গিয়ে প্রায় রোজ দিনই আমি আখের রস খেতাম। তো বাড়ির সামনে যখন এসেছি সবাইকে নিয়ে আখের রস খেতে চললাম। আর আখের রস খেতে আমি ছোটবেলা থেকে ভীষণ পছন্দ করি, তবে আগের মতো আখের কোয়ালিটি এখন আর নেই। আগে তো রসের থেকেও বেশি বাড়িতে আখ এনে ছাড়িয়ে খেতাম দাঁত দিয়ে, একসাথে দু তিনটে খাওয়ার পর জিভও কেটে যেত।
গাছের ফল খাওয়া নিয়ে ব্যাপার। এ না, এটা নিয়ে যাও, ধরো তো।
এক গ্লাস কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ।
মা বাবা নদী তিনজনেরই খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে আমি বসছি। আর আমি তো প্রত্যেকবার একা একাই বসি। আগে যে জিনিসটা একদম পছন্দ করতাম না একা খাওয়া, এখন তো সারাদিন একাই খেতে হয়, কে আর খাবে আমার সাথে। নদীকে যেহেতু এখনো খাইয়ে দিতে হয় না, তাই দুজন একসাথে খেতে পারি না।
এই হলো আজকে আমাদের খাওয়া। ভাত, এখানে লোটে মাছ, এখানে মাছের ওই কালিয়া মতো ডাল আছে, মাছ ভাজা আছে, লেবু আছে, এর মধ্যে আরেকটা চচ্চড়ি হয়েছিল পেঁয়াজ কলি দিয়ে, বাট আমি নিয়ে নিয়ে আমার লোটে মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি গোটা ভাতটাই লোটে মাছের ডাল দিয়ে খেলাম। প্রথমে শুকনো একটু খেলাম, তারপরে ডাল দিয়ে, সাথে একটু লেবুও নিয়েছিলাম। যা লাগলো না খেতে, ফাটাফাটি। মাছটা একটু বেশি হলে ভালো হতো। আমার ঝোল যেমনকার তেমন পড়ে আছে।
झरिया नई चुनरी में सर से सरक गई मेरी नजर, उनसे मिली तो जैसे कि मैं शर्मा के झुक गई झांझरिया। चोरी चोरी जब नजरें मिली, चोरी चोरी जब नींदें उड़ी, चोरी चोरी जब दिल ने कहा चोरी में भी है मजा है।
আর এই যে দেখতে পাচ্ছেন এই দুটো, এই দুটো পার্সেল, এটা অনেক দিন এসেছে, বাট আমার না খোলা হয়নি। এর মধ্যে আছে একটা শাড়ি আর একটা ব্লাউজ মিশোর, বাট এখন আমি এটা দিয়ে শর্টস বানাবো। বাট এই শাড়িটা কেমন কি জানে, চারশো টাকা না পাঁচশো টাকা দাম নিয়েছে। ওই যে ভাইরাল শাড়িটা আছে একটা নানান ধরনের কালারে হয়, সেটাই দেখি কেমন জিনিস। সব থেকে হাসির ব্যাপার দেখুন, আমি থামা দেখে এলাম, দেখি ভেড়িয়াই দেখিনি আমি। স্ত্রী টু হ্যান টু স্ত্রী ওয়ান সব দেখা যাচ্ছে, ভেড়িয়া দেখা হয়নি। ভেড়িয়াটা এখন আমি দেখবো। ইয়ে ইয়ে নদী বসেছে ওইখানে, মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে এটা লিখতে বলেছি। তুই ওরম ভাবে দেখে দেখে থোড়ি না লিখতে পারবি নদী।
আরে
আমি তোকে দেখে দেখে লিখতে বললাম,
ওইখানে খানে
যতটা পছন্দ হবে লিখবি, ঠিক আছে? হ্যাঁ, যদি দেখিস ঘাড়ে ব্যথা করছে তখন ছেড়ে দিবি, ঠিক আছে? ঠিক আছে।
হুম
হুম।
এরিয়া দেখছি বেশ ইন্টারেস্টিং লাগছে, কিন্তু বেরোতে হবে, দিদিভাই আসবে। কালকে দিদিভাই আসার কথা ছিল, বাট কিছু প্রবলেমের জন্য আসতে পারিনি। ওই জন্য দিদিভাই বলেছে আজকে তুই রেডি হয়ে থাকবি। আমি রেডি হয়ে আছি, সাড়ে তিনটে বাজছে, দিদিভাই আসবে, আমরা বেরোবো, বেরিয়ে শাড়িটা কিনবো। তারপরে আমার ওই যে শাড়িটা দেখালাম সচ্ছে, ওই শাড়িটা একটু ফলস অ্যান্ড পিকো করাতে দেবো।
আমার জন্য আনবে।
পারফিউম দিয়ে নিলাম, লিপ বাম দিয়ে নিয়েছি, চুলটাকে বেঁধে নেবো, ব্যাস অল ডান। बाकी सब ठीक, बस चल रहा है। बाकी सब ठीक है, बस चल रहा है। ठीक है, तेरा क्या है? What about you?
Thirty থাকবো আমি জিমন্যাস্টিক
তুই এরকম করে গরিলার মতো হাঁটবি এরকম। बाकी सब ठीक है।
চল রে
What about you
guys
guys? Guys, hello guys, hello guys.
guys
আমি আমার চুলটাকে একটু বড় করছি জানেন তো, একদম ছোট করেছিলাম না, একটু বড় করবো, এতটা পর্যন্ত রাখবো, তারপরে কেটে দেবো। করবি ওই অবধি চুল করবি, নিজে শ্যাম্পু করবি, নিজে তেল মাখবি।
তোমাকে খেয়াল রাখতে হবে। আমি নিজে নিজে করতে পারি নাকি?
আমি নিজেই নিজের চুল রাখার সময় পাই না, যত্ন করার সময় পাই না, আর তোমার এত বড় চুল রাখবো। এই যে দিদিভাই চলে এসেছেন, আমরা আবার বেরোবো। চলো চলো, আমি রেডি।
তুই একলা কি করবি কমে? চল,
হবে না।
হবে না।
যেখানে মিস্টার মুখার্জি গাড়ি রাখে, অ্যাক্সিস ব্যাংকের সামনে।
বলছি সেই এই এটিএমটার সামনে তো
হ্যাঁ, ওখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে, এই হচ্ছে প্রবলেম।
কতটা জানো? এখন আশা করি বেশি বেশি ভিড় ভাড় থাকবে না, কেননা এখন এই তো চারটে বাজছে। চল
চলো দেখি। প্রথমে শাড়ির দোকানে যাব, প্রিয় বস্ত্রালয়ে, তারপরে ওখান থেকে কি করব, তোমার আর তো কিছু করার নেই।
না,
আমি এই হ্যাঁ আমি এই শাড়িটা দেবো ফলস পিকো করার জন্য, তারপরে একটু চা খাবো, দিয়ে চলে আসবো।
ছোটো কাছে
না আজকে আহ
চালাতে দেবো। হ্যাঁ, চালাই যাবে, তুমি কি আছে।
দিদিভাই আসার সময় তোমাকে একটা দারুণ জায়গা থেকে চা খাওয়াবো, বুঝলে? দুধের ঘন ঘন দুধের চা।
ওই একটা আছে মধ্যখানে একটা লাল দেখা।
আর এই সবুজের নিচেরটা ওটা কি? হ্যাঁ,
বাংলাদেশি চা।
এটা ভাল লাগছে বেশ, বলো?
হ্যাঁ, এটা কিরকম দাম আছে?
এটা বেশ বেশ সুন্দর দেখতে এটা।
এটা খুলে দেখান, এটা পুরোটা প্লেন।
এটা অল বডি প্লেন।
হ্যাঁ, এটা প্লেনই হবে, কিন্তু ওই
হ্যাঁ, পুরো প্লেন, পুরো প্লেন একদম।
এই ইয়েটা কম্বিনেশনটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ ওটাই বলছি, কিন্তু লালের মানে কালারটাও বেশ ভালো, লালটার।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিবো, এটা বেশ ভালো লাগছে,
এটাই নিয়ে নাও, ভালো লাগছে।
লালটা ভালো লাগে, লালটা এ আছে।
ভালোই লাগছে বল এটা সাদা।
হুম, ঢুকতে না ঢুকতেই মনের মতো পেয়ে গেল তো।
হ্যাঁ,
আমি এরকমই ভাবছিলাম যে এরকমই একটা ডিপ রেড কালারের হবে, বেশ ভালো লাগে দেখতে। আমি এসেছিলাম যখন মিষ্টিও নিয়ে গেলাম, আমার ফেভারিট মিষ্টি এইটা আর রসগোল্লা। দিদিভাই নেবে না কিছু?
ঘরে মিষ্টি আছে, তুই আমাকে খাইয়েছিলি, দারুণ দারুণ।
ট্রাই করে দেখো, ভালো লাগেনি? এই মিষ্টিটা তো আমি ছাড়তে পারি না, মানে যত এই আমি নিয়ে নিয়েছি ছটা।
এইটা ঠিক, এটা একদম ঠিক।
হ্যাঁ, এর থেকে এক সাইজের বড় হবে কি?
এটা পাঁচশো
এইটা রাখুন আপনি, আর একটা বড় নিয়ে আসুন।
পাঁচশো পঁয়ষট্টি,
একটু কম করুন,
পাঁচশো ষাট টাকা দিন, এক কেজি আড়াইশো মাল হয়েছে।
পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো পঁয়ষট্টি।
আমার একটা ছোট কড়াই নিয়ে আসছিল, তার জায়গায় মোটামুটি একটা কড়াই নিয়েছে, দিদিভাই একটা কড়াই নিয়েছে। এই যে দুজনে দুটো কড়াই নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। চা খাবে তো?
হ্যাঁ চা খাবো।
চলো, ওখানে একটা জায়গা আছে দারুণ চা বানায়, ওখানে খাবো। আমাদের মিষ্টি কড়া ফড়া বাজার ফাজার যা করার সব একসাথে করা হয়ে গেছে। আমরা ভাবলাম যে আসার সময় একটা দোকানে বেশ ভালো চা করে, ওইখানটা থেকে খেয়ে আসবো। মা গিয়ে দেখি এত ভিড়, এত ভিড়, সেই বসার দাঁড়ানোর জায়গা নেই, ওই জন্য আমরা রিস্ক নিলাম না, বাড়িতে এসে চা করছি। একদিন একটু ভালো করে বাইরেতে বসে শান্তি করে চা খেতে পারলাম না। চা বানিয়ে খেতে না একদম ভালো লাগে না,
হ্যাঁ সেই
জানি না কেন। আমার আমি অন্য কিছু বানিয়ে খাবো ঠিক আছে, বাট চা বানিয়ে খেতে আমার একদম ভালো লাগে না।
আমাকে সেদিনকে মা বলছে, বলছে মু চাটা বেশ সুন্দর করেছিল। আমি বলছি, ও চা বেশ ভালোই বানাই, বেশ পরিপাটি করে।
তোমার দিয়ে আনছি মানে এই একটু পূজার বাড়িতে যাবো, পূজা একটু করে দেবে বা একটু এ করে দেবে, এরকম ঠিক আছে।
হুম হুম
আমি সব কিছু বানিয়ে দেবো, সব কিছু, চা বানাতে আমার ভালো লাগে না। আমি বাধ্য, দেখো দিনের মধ্যে তো মানে প্রত্যেকদিন তো ঘরে বানিয়েই খাচ্ছি, এবার এক আধ দিন মনে হয় একটু বাইরে গিয়ে চা খাই।
হুম
সকালবেলাটায় অভিষেককে বলি যে নদীকে স্কুল থেকে দিয়ে আসবে, এবার আমরা দুজন একটু চা খেতে যাবো। মা রোজ ওর মিটিং, নটা থেকে মিটিং, অনলাইন মিটিং।
হুম। ও
ভেবেই নিয়েছি আমি একটা ইলেকট্রিকের ওই স্কুটি কিনে নেবো, একা একাই পালাবো।
স্কুটি হলে এখন তো দাম বেশি নয়, যাই হোক।
না আমি সেকেন্ড হ্যান্ড কিনবো, সেকেন্ড হ্যান্ড কিনবো, কারণ ফার্স্ট হ্যান্ড কিনলে না আমার ওই চালাবো যদি এই লেগে যায় ওই লেগে যায় এরম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড কিনে নিবি, সেকেন্ড হ্যান্ডই ভালো।
সেকেন্ড হ্যান্ড পুরো ফাটিয়ে চালাতে পারবো, ফেটে ফুটে ছুঁড়ে যাক কোনো গায়ে লাগবে না, ঠিক আছে?
কাটিয়ে হ্যাঁ, তোর অল্টো গাড়ির মতন বলছে।
অল্টো গাড়ির মতো। এখন তো গাড়ি কেনার পয়সাও নেই, আর গাড়ি কেনার রাখার জায়গাও নেই, ওই জন্য ভেবেছি একটা স্কুটি কিনবো, হুশ করে বেরিয়ে চলে যাবো, ব্যাস, কাউ কেউ কারো পাত্তা পাবে না। চাটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে চাটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা চায়ের মশালার জন্য। দেখো চায়ের কাপ আর তোমার জামার প্রিন্ট এক।
মা বলছে, সেদিনকে মা বলছে, বলছে যে মৌ চাটা বেশ ভালো করেছিল, চাটা খেয়ে বেশ তৃপ্তি হলো।
হুম, মাসিমাকে বলবে এখানে একদিন এসে থাকতে, সকাল বিকেল চা করে খাওয়াবো, ঠিক আছে?
মা আসবে বলছে, হ্যাঁ বলছে আগে আগে মৌকে যেতে বলবি তারপর আসবো না। বলছে হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
দেখো তোমার চায়ের আর তোমার জামার প্রিন্ট দুটো ম্যাচ করে গেছে।
হ্যাঁ ম্যাচ করে গেছে।
আমি দিদিভাই বাড়ি চলে যাচ্ছি, ওখানেই আজকের থেকে থাকবো, বুঝলে? টাটা টাটা করো।
টাটা।
ঠিক আছে চলো, আসবে আবার।
মা আসছি। হ্যাঁ আসবো। কোনটা
আমি মিশো থেকে কাঠকয়লা ফাটকয়লা সব অর্ডার করে দিয়েছি, কাঠকয়লাও মিশো থেকে, ভাবতে পারছো?
আর তো চিকেন ফিকেন তো আর খাওয়া হলো নি।
ফার্স্ট এড চিকেন, মাছ খাবো, মাশরুম খাবো, বেবিকর্ন খাবো, আলু খাবো, রাঙালু খাবো, কত কিছু খাওয়ার আছে, বুঝলে?
এটা শীতকালে হেভি হবে।
ওটাই তো বলছি। ওপরে সেই ইয়েটাও কিনেছি, গ্রিলটা বড় যেটা যে হয় না চার চৌকো, সব মিশো থেকে একশো টাকা দিয়ে সব ফটাফট ফটাফট কিনে নিয়েছি।
ও ওটা কবে কিনলি? ভালো,
শীতকাল আসছে, ধরাবো আর মাছ রান্না বান্না হবে না, শুধু পোড়ানো হবে, শুধু পোড়াবো আর খাবো, পোড়াবো।
খালি পোড়ানো গ্রিল হবে, গ্রিল।
উনুনটা নিয়ে এখানে বসে যাবো, বুঝলে? এখানে বসে যাবো আর সকাল একদম মাঝে, হ্যাঁ হ্যাঁ একদম একদম পঞ্চাশ টাকা করে ভাড়া সারাদিন রাতে, যত খুশি পোড়াবে আর খাবে।
তোর উনুনটা আমিও নিয়ে চলে যাবো ওই ঘরে, মাঝে মাঝে ভাড়া দিয়ে দিবি।
এই জায়গাটা পরিষ্কার করবো, বুঝলে?
হ্যাঁ
এই গাছ ফাছগুলো একটু কেটে দিতে বলো, ছেটে এখানটা একটা বড় ত্রিপল বিছিয়ে দেবো, দিয়ে পিকনিক হবে।
হ্যাঁ
ঠিক আছে চলো,
আসছি হ্যাঁ।
তোমাকে ডাকবো না, তুমি আউট, তুমি আউট, তুমি লাভ, তুমি লাফি লাফি এসে লাভ নেই, মাঝখানে বেড়া দেওয়া আছে।
খুব ভালোভাবে সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেল। মা বললো পাউরুটি খাবে, তাই বাটার পাউরুটি তিন পিস করে দিলাম আর দুধের চা। ব্যাস, এখন মা বসে বসে সুন্দর টিভি দেখবে।
মেয়ে তো সেই বিয়ের অনুষ্ঠানে ওনারা এসেছেন আর এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হলেন, ক্ষমা প্রার্থী, কিন্তু না।
আগেই বলেছিলাম বুধবার ছুটির দিনে কিছু একটা প্ল্যান ট্ল্যান করবো, কোথাও সবাই মিলে একসাথে গিয়ে খাওয়া দাওয়া করবো, বাট আলটিমেটলি সেটা হয়নি কিছু কিছু প্রবলেমের জন্য। আমারও ছিল, পূজারও ছিল, শাহানা রুকসানাকেও বললাম, ওরাও যেতে পারবে না বললো, তো সেই জন্য আমরা ডিসাইড করলাম অন্য কিছু।
নদীর পড়া হয়ে গেছে আর আমি এই চাউমিনের প্যাকেট নিয়ে পূজার বাড়ি যাচ্ছি। আমাদের আজকে কথা ছিল যে আমরা ইয়ে যাবো বারবিকিউ নেশন, তার জায়গায় এই চাউমিন নিয়ে পূজার বাড়ি।
খুব ভালো হয়।
সমস্ত কি বলে বিগ বাস্কেট, তারপরে জিও মার্টে একটাও পান্ডা চাউমিন নেই।
কি গো পেঁয়াজ পাতা আনোনি?
পেঁয়াজ পাতাটা পচে গেছে, আজকে খুলে বার করলাম, শুধু পেঁয়াজগুলো ভালো আছে, পাতাগুলো সব পচা ল্যাল ল্যাল করছে।
আমি কটা পেঁয়াজ এমনি কেটে রেখেছি,
তো দরকার নেই পেঁয়াজ পাতা, ছেড়ে যা আছে তাতেই করবো।
যা আছে তাতেই হবে।
আমাদের এই চাউমিনগুলো স্টকে ছিল, এই চাউমিনই করা হচ্ছে, প্লেন চাউমিন মানে লোকাল চাউমিন, যেটা ইয়ে নেই, পান্ডাস is not available. হচ্ছে সবজি, সবজি ভাজা আছে, সবের সাথে এস যোগ করা হয় আমাদের।
সবজি
আর এই হচ্ছে পেঁয়াজ আদা রসুন, এর মধ্যে নুন তেল সব চলে যাবে।
ভাজা হয়নি, কাটা। না নুন দিয়েছি, নুন দিয়েছি, তেল দিইনি।
তেল লাস্টে দেওয়া হবে, মানে একটু পরে দিয়ে দিবি, দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সাদা তেল ছড়িয়ে দেওয়া হবে। সসগুলোকে একসাথে puncture sorry mixture mix mix করে রাখা হচ্ছে।
এই
এই যে ভিনিগার লঙ্কা পূজাকে আগে থেকে ভিজিয়ে রাখতে বলেছিলাম, চাউমিনটা সেদ্ধ করে রাখতে। ও বলেছিল যে সব যদি আমরা আমি করে রাখবো তোমরা কি করবে তাহলে, আমি শুধু ভাজতে যাবো।
আমি করি তাহলে তোমরা কি করবে? দেখ বাড়ি থেকে চাল আছে না, ওদের চাল, ওই চাল আর ইয়ে দিয়ে সব ভেজে নিয়ে এসেছি।
হুম হুম চাল ভাজা, এগুলো এইগুলো সে কুসুম বীজ দিয়ে ভাজা হয়, দারুণ লাগে খেতে। গ্রামে আমাদের মা বাড়িতে এগুলো ভাজা হতো।
জানি না, কালকে তো খেলাম, খুব ভালো লাগছিল খেতে।
হ্যাঁ, ওই তো ছোলা বাদাম কুসুম বীজ দিয়ে ভাজা হয়।
ওইটা আর একটা তোমার ব্যাস ব্যাস
ব্যাস ব্যাস ব্যাস। আমি এক কিলো চারকোল অর্ডার করি, কাঠ কয়লা কাঠ কয়লা অর্ডার করেছি।
এক কিলো এরকম করে।
তারপরে গ্রিল প্যান যেগুলো না, উনুন, আমার যে উনুনটা আছে ওটার মধ্যে ঢুকিয়ে বসাবি।
হ্যাঁ শুনতে পাচ্ছি বৌদি কি যেন জোরে জোরে বলছে। শুনছি কি আমি চিকেন খাবো না তো কি হয়েছে,
দিদিভাই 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 বলছে তো চিকেন তো খেতে পারবি না আর কি হবে? চিকেন খেতে পারবি না তো কি হয়েছে, অনেক কিছু আছে করার জন্য, প্রন আছে, ফিশ আছে, মাশরুম আছে, আলু, তারপর টমেটো, আর বল না ওইটা কি রাঙালু, মিষ্টি আলু হেভি লাগে খেতে।
প্রন আছে, আলু আছে, মিষ্টি আলু হেভি লাগে, হেভি লাগে আমার।
আবার কি চাই লাইফে?
কালকে রাতের বেলায় বর, ও বরেরা খাবে, তুমি দুজন না।
ও তাহলে দে। কেমন তর মেয়ে তুমি, কেমন তর মেয়ে। Because it is মোটা and it is রোগা।
যে সিলিন্ডারটায় দেখো একবার, মনে পড়ছে না।
পাঁচ পাঁচ
তো আমাদের কাছে সেরকম কোনো অপশনও ছিল না যে এর থেকেও ভালো কিছু রান্না করে খাবো, সেই জন্য ডিসাইড করলাম যে সমস্ত সবজি দিয়ে আন্ডা দিয়ে আজকে আন্ডা চাউমিন হবে।
কি বুঝে গেছিস?
সাউরা চুপচাপ
কি এই তো জেরক্স কপি রে, রান্নাঘরে ঢুকে সোজা কি বানাচ্ছে বলে কড়া থেকে কাঁচা কাঁচাই তুলে নিল সব। ও ভগবান, পিহু লেগে যাবে। কাঁচা কাঁচা চাউমিন তুলে নিয়ে পালাচ্ছে। এই যে কি শুরু করেছে, কি দানব এই তিনখানা একসাথে হলে, তিনটে দানব, লার্জ মিডিয়াম আর স্মল। কি দেখি হাতে কি কি করছে, আবার কি করছে? এয়ার ফ্রায়ার এ এতগুলো কই দেখি, কি সুন্দর।
এয়ার ফ্রায়ারটা বার করি।
ও মা কি সুন্দর ক্রিস্টাল, এগুলো ক্রিস্টাল বল।
ম্যাজিক বললাম।
এই এতগুলো, এগুলো কিন্তু প্রচন্ড হার্মফুল জানিস তো। এয়ার ফ্রায়ার কেন বেরোচ্ছে আবার, কি স্পেশাল?
বাচ্চারা খাবে বলছে ওই ইয়ে, ওয়াশিং মেশিনে
নাগেটস। ঢুকিয়ে ঘুরিয়ে দেবো, চল চল ঘুরিয়ে দেবো, চল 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 ঘুরিয়ে দিই, চল। দৌড়েছে। উরে বাপ রে, এগুলো উড়ে উড়ে এসে পড়ছে সোফার মধ্যে। কারেন্ট গেল, চলে গেছে। We are currentless now. আমাদের এগ চাউমিনও একদম রেডি। ইয়ে আর এখানে সুস্মিতা শসা পেঁয়াজ কাটছে, আমরা আজকে স্ট্রিট স্টাইল খাবো। আর এখানে বাচ্চাদের জন্য নাগেটস রেডি হয়ে গেছে। একটা বর থেকেও তোমার ঘরে নেই, ঘরে থেকেও ঘরে নেই, একটা বাইরে অন্যর বাইরে চলে গেছে।
না না অনেক দেরি হবে আজকে, ছেড়ে দাও বলছি আজকে কাজে চল কম দিয়ে করে।
হয়েছে, খুব ভালো ভালো হয়েছে।
দারুণ ব্যাপক,
এখনই যদি না বলি না যে কেমন হয়েছে, কিছু কিছু পাবলিক বলে ভীষণ অখাদ্য হয়েছিল, ওই জন্যই তুমি দেখো নি। আচ্ছা মাঝে মাঝে তো ভুলেও যেতে পারি বল এই ক্লিপগুলো নিতে। বিশেষ করে একজন মহিলাই আছে ওটা বলতে আসে, ও তো খাওয়া যাবে না তোমার রান্না।
আপনি একদিন আসুন, এসে মৌদির হাতের খাবার টেস্ট করুন।
না বরঞ্চ আপনি এসে খাইয়ে যান, আপনার হাতের রান্নাটা খেয়ে দেখি।
আসছি দাঁড়াও। হ্যাঁ, দুজনের মধ্যে কম্পিটিশন হবে, সেম সেম রান্না।
কম্পিটিশন হবে, মাস্টার শেফ, আর তোরা হচ্ছিস জাজেস। আমাকেও দাও কলা, আমাকেও কলা দাও ছটা, ভালো দেখে দেবে ঠিক আছে। বাঁধাকপি আমার আছে ফ্রিজে একটা। কলা দাও ছটা, আর ধনে পাতা কুড়ি টাকার দাও। কি রান্না করছিস বলে দে তো আগে থেকে, আর জিজ্ঞাসা করতে পারি না ভিডিও।
কালকে আমার হচ্ছে বাঁধাকপি ডাল।
আর আপনার
আমি জানি না, মাছটা হবে এটুকুই জানি, আর কি হবে জানি না।
এখনো ডিসাইড করা হয়নি তাই তো?
আজকে হয়েছে আমার মাছ, তাই জন্য কালকে আর মাছ করবো না।
কাল তো বৃহস্পতিবার, আমাদের এমনিতেই মাছ হবে না, অন্য কিছু।
হুম।
বাড়ি ফিরে আমি আবার ভেড়িয়া নিয়ে বসেছি, ঠিক আছে। ভেড়িয়াটা দেখা হয়নি, তখন একটুখানি দেখলাম, এটা দেখবো আজকে রাত্রে, আর এডিটিংটাও করবো। নদী শুয়ে পড়েছে, কালকে স্কুল আছে, তাই তো? সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.